গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি সুব্রজিৎ। আর হসপিটালে সুব্রজিৎকে দেখতে ছুটে গেল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিনেমার পরিচালক হিসেবে বেশ পরিচিত নাম সুব্রজিৎ মিত্র। তার পরিচালনায় আসছে দেবী চৌধুরানী। শ্রাবন্তীর সঙ্গে জোর কদমে চলছে সিনেমার প্রচার। আর এরই মধ্যে হাসপাতালে ভর্তি হতে হলো পরিচালক সুব্রজিৎ মিত্রকে। হাসপাতালের বিছানা থেকেই হাতের চ্যানেলের স্যালাইন ভাগ করে নিলেন। সঙ্গে এটাও বলেছেন, শীঘ্রই ফিরছি। আচমকা কি হলো সুব্রজিতের, হাসপাতালে কেন, এখন কেমন আছেন তিনি? এই প্রশ্নের উত্তর দিয়েছে তিনি। তিনি জানান, অত্যাধিক কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছিলেন। রক্তচাপ বেড়ে যাওয়ায় বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি হয়। বর্তমানে অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। আর সুব্রজিৎকে দেখতে হসপিটালে ছুটে যান অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি পরিচালকের খোঁজখবর নেয় এবং তার পাশে থাকে। সূত্রের খবর বলছে, শ্রাবন্তী সুব্রজিৎকেই বিয়ে করবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।